আসসালামু আলাইকুম। যারা পাইকারি দামে স্যান্ডেল নিতে চাইতেছেন তারা সরাসরি কারখানা থেকে নিতে পারেন আমাদের থেকে। আমাদের এই ডিজাইনগুলো সবগুলো ক্রেপ স্যান্ডেল। তো যদি কারো ভালো লাগে আমাদের থেকে এই মালগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যখন যে ডিজাইন লাগবে বা পছন্দ হবে তখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে ডেলিভারি করে থাকি।